ধরেন কেউ যদি বলে আমি পান্তা ভাত কিংবা আলু ভর্তা দিয়ে ভাত খুব পছন্দ করি, এগুলো ছাড়া আমার চলেই না, সেটাকে অনেকেই খুব স্বাভাবিকভাবে দেখবে। এটাও বলে অনেকেই, আহা মানুষটা কি সাধারণ। আবার কেউ যদি বলে মাংস ছাড়া আমি ভাত খেতেই পারি না, মাংস ছাড়া আমার চলেই না, সেখানে দেখা যাবে অনেকেই নেগেটিভ মন্তব্য করে, সাথে হাসি তামাশা করে, নানান কথা বলে। অথচ দুটোই এক একজনের পছন্দ এবং অভ্যাসের বিষয়। মানুষ দুটো আলাদা, তাই পছন্দগুলোও আলাদা। আবার কেউ সাইকেলে চড়ে পেছনের সিটে প্রেমিকাকে নিয়ে ঘুরতে বের হলে মানুষ উদাহরণ দেয়, প্রেমের কাছে টাকা ম্যাটার করে না। অন্যদিকে কেউ যদি লাক্সারিয়াস গাড়িতে করে প্রেমিকাকে নিয়ে ঘুরতে বের হয়, তখন অনেকেই মন্তব্য করে টাকা থাকলে ভাই সব সম্ভব, সাথে নানান নেগেটিভ মন্তব্য। অথচ দুজনের উদ্দেশ্যই ভালোবাসা। তাহলে এমন দৃষ্টিভঙ্গির কারণ কি, এবং এই বিষয়টা কি কেউ অবজার্ভ করছেন? লিন্ডা হোসেন খানের পোস্ট থেকে সংগ্রহীত।